আমার এখানে মেনলি কম্বো পাওয়া যাচ্ছে, বাসন্তী পোলাও চিকেন কষা 50 রুপিস, আর মাটন কষা নিলে সেটা হচ্ছে 100 রুপিস, আর ফ্রাইড রাইসও আছে সাথে। দুপুর রাত দুবেলাই পাওয়া যায়। টাইমিংটা হচ্ছে দুপুর 1টা থেকে খোলা হয়, 4টে 4:30 পর্যন্ত থাকা হয়, আর সন্ধ্যেবেলা 6:30 7টা থেকে 9টা পর্যন্ত। আমার এটা 6 মাস হয়ে গেছে। আমার নাম মুনমুন, মুনমুন দে রাউত। আমার এটা 6 মাসের দোকান, আর আমাদের বিজনেসটা হচ্ছে 3 বছরের। আমাদের বাড়ি থেকে হোম ডেলিভারি যেত, দিয়ে একদিন প্ল্যান হলো যে এরকম একটা কম্বো কিছু করে খাওয়ানো যেতেই পারে গোটা বর্ধমানবাসীকে, তো সেই জন্য উদ্যোগ নিয়ে এই 6 মাস ধরে এটা চলছে। বাসন্তী পোলাও, চিকেন কষা, ফ্রাইড রাইস, মাটন কষা। ফ্রাইড রাইসের সাথে চিকেন কষাও নিতে পারো, মাটন কষাও নিতে পারো, সব রকম অ্যাভেলেবেল আছে। আর চিকেনের কম্বোটা 50 টাকা আর মাটনের কম্বোটা 100 টাকা।
আপনি এই কার্ডটা খুলেছেন 6 মাস হয়েছে, তাই তো? তো আপনি কি নন্দিনী দিকে দেখে ইন্সপায়ার হয়ে এটা খুলেছেন?
না, একদমই নয়। কাউকে দেখে ইন্সপায়ার হয়ে নয়, আমি বর্ধমানবাসীকে খাওয়াতে চাই। যত কমে দিতে পারবো তত আমার মানে ভালো লাগবে, সেই কারণে আমি সেই উদ্যোগ নিয়েই খোলা, কোনো কাউকে দেখে ইন্সপায়ার হয়ে নয়। আশা করছি আমার মতন অন্য কেউ এরকম দিতে পারবে না এই কোয়ালিটি, এই অ্যামাউন্টে। পুরোপুরি আমি নিজে একা করি, কিন্তু আমাকে হেল্প করে আমার হাজবেন্ড আছেন, বাবা মা আছেন, এরা হেল্প করে, কিন্তু এই উদ্যোগটা আমারই নেওয়া। এখন মোটামুটি সানডেতে 10 কেজি দুবেলা মিলিয়ে হয়ে যায়, আর অন্য দিনগুলোতে 6-7 কেজি।